কিরে বন্ধু, এবার তো পানি টানি আয় পড়লো, পিকনিকে যাবি না?
হ বন্ধু, পিকনিকে যাওয়া তো দরকার।
কিরে বন্ধু, তোরা কি পিকনিকে যাওয়ার কথা আমারে নিবি না?
আরে তোর অবস্থা আর আমরা গেটআপটা দেখছস, তুই আইছস ক্যাট কানে আমরা সাথে।
যা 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 যা, তুই তোর বাসা যা।
ব্যাপার না, আজকে মধ্যবিত্ত দেখা তোরা আমার লাগে এই কাজটা করলি। এক মাস পরে যেরকম সেলিব্রিটি হয়, তার সাথে বন্ধুটা সেলিব্রিটি হয়তো হালকা করতো, কিন্তু তা করতো না। আরে সমস্যা নাই, দিয়ে দাও, দিয়ে দাও। ভালো দেখেন। হ্যাঁ, এভাবে কারোর সাথে খারাপ ব্যবহার করতে নেই, কারণ আমরা কিন্তু তাদের জন্যই আজকে এত দূর আসতে পারছি, বুঝতেছো? এদের সাথে হিংসা করতে নেই। চলো আসো যাই। এই দেখ দেখ, এটা আমাদের কালু না?
আরে কালু বলছস কাই, হ্যাঁ এখন বড় সেলিব্রিটি।
আরে কোচ কি?
আরে তাহলে শুনতেছস? শুনতে হবে।
এক মাস আগে তার সাথে কি এমন ঘটনা ঘটে, এক মাসের ভিতরে এত বড় সেলিব্রিটি।
কিরে বন্ধু, তোর মন খারাপ কে?
বন্ধু বলিস না, নিজের আপন বন্ধুগুলো সময় খারাপ দিকা পাশে নাই।
চল মাছ ধরতে যাই।
চল বন্ধু, আর কি করবো, মাছ ধরতে যাই। বন্ধু মাছ টাছ তো ধরতে পারতাছি না।
বন্ধু মাছ,
এত ভাইরাল হয়ে গেল, কত কি সত্যি?
হ্যাঁ, চল আরো ভিডিও বানাই, মাছ ধরার ভিডিও।
চল চল, ক্যামেরা চালু কর, আমি ডুব দে। ক্যামেরা চালু কর, তোরা নাহলে বাজারতে মরা মাছ কিনে আনমু। তুই চালু কর।
বুঝলি?
হ বন্ধু বুঝলাম, চল ওর কাছে যাই, ও আমাদের চিনে নাকি না ওই চিনে।
চল যাই, দেখা যাক আমরা কি চিনবো।
বন্ধু, ভুইলা গেছস আমরারে?
না বলি নাই, তোরাই বলতে বাধ্য করছস আমারে।
এখন কি তুই আমাদেরকে চিনবি?
বন্ধু বন্ধু কখনো পর হয় না, তোরাই পর করে আমারে। আয় বন্ধু, বুকে আয়। কখনো বন্ধুদেরকে অবহেলা করে না, বন্ধু মধ্যবিত্ত হোক বা বড় লোক হোক। আর হ্যাঁ, অনেকেই দেখছি সেলিব্রিটি হইয়া ভাই বন্ধুদেরকে ভুলে যায় এবং ছোটদেরকে ভুলে যায়। তারা ভুলে যায় তাদের তাদের জন্য তারা এতটুকু পর্যন্ত আসতে পারছে। আর হ্যাঁ, কথাটা আসলে কিছু মানুষের শোনা দরকার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।